আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যারা আমাদের নিয়মিত ফলো করে থাকেন এবং আজকে যারা প্রথমবার আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকেও অভিনন্দন। এসএনইউ অ্যাসোসিয়েটের পক্ষ থেকে বরাবরই আমরা ইমিগ্রেশন, এডুকেশন এবং ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত বিভিন্ন আপডেট এবং প্রসেসিং সম্পর্কিত ভিডিও বার্তা আপনাদের উদ্দেশ্যে প্রেরণ করে থাকি। আপনারা দেখে অনেকেই গুড কমেন্টস করেন এবং অনেকেই বিভিন্ন বিষয়ে নতুন করে জানতে চান। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ইটালিতে ফ্যামিলি রিইউনিয়ন কিভাবে করবেন, প্রসেসিং কিভাবে করবেন এবং পেপারস কিভাবে আপনারা তৈরি করবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, ফলো, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন এবং নতুন করে কোনো বিষয় যদি আপনারা জানতে চান সেই বিষয়ে আপনারা লিখতে পারেন। আজকে ফ্যামিলি রিইউনিয়ন বিষয়ে যে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, অনেকেই প্রবাসে থাকেন, ইটালিতে অনেকেই অনেক বছর যাবৎ থাকেন, পরবর্তীতে তার ফ্যামিলি নেওয়ার একটি ইচ্ছা সবারই থাকে। তো ফ্যামিলি নেওয়ার জন্য আপনি যে যে পেপারসগুলা তৈরি করবেন বা যে যে পেপারসগুলো আপনি প্রস্তুত করবেন, একটা পার্ট হলো ইটালিতে আপনাকে প্রস্তুত করতে হবে, আর একটি পার্ট হলো বাংলাদেশ থেকে প্রস্তুত করে ভিএফএস গ্লোবালে আপনি যথাসময়ে জমা দিতে হবে। তো ওই পেপারসগুলো ইটালি থেকে কোন কোন পেপারস আপনি অ্যারেঞ্জ করবেন, আবার বাংলাদেশ থেকে কোন কোন পেপারস অ্যারেঞ্জ করবেন, এটা বিস্তারিত আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে বলছি। ইটালি থেকে আপনি যে যে পেপারস অ্যারেঞ্জ করবেন তার আগে আমি বলতে চাই, ফ্যামিলি রিইউনিয়নে আপনার স্ত্রী সন্তান যদি বাংলাদেশে থাকে আপনি তাদের জন্য আবেদন করতে পারেন, আপনার বাবা মার জন্য আবেদন করতে পারেন এবং শ্বশুর শাশুড়ির জন্য আপনি আবেদন করতে পারেন। ইটালি থেকে আপনি যে পেপারসগুলো আপনাকে অ্যারেঞ্জ করতে হবে তার মধ্যে প্রথম নাম্বার হলো আপনার রানিং পাসপোর্টের প্রথম পাতা কমিউনিটি থেকে আপনার অ্যাটাস্টেড করতে হবে, গেল এক। দুই নম্বর হলো পারমিসো ডি সৌজন্য কমিটি থেকে আপনাকে অ্যাটাস্টেড করতে হবে। তিন নম্বর হলো কার্তা দি আইডেন্টি কমিউনিটি থেকে আপনাকে অ্যাটাস্টেড করতে হবে। কার্তা দি আইডেন্টি কার্ডটি যেটা হলো সেটা কমিটি থেকে অ্যাটাস্টেড করতে হবে। নুলুস্তার ক্ষেত্রে আপনার আপনি ওখান থেকে নুলুস্তাটা পিডিএফ করে যে পাঠাবেন সেই পিডিএফ আকারেই সেটা জমা দান করতে পারেন। আবার এর চেয়ে যদি আরো ভালো করে আপনি কি করতে চান সেটা আপনাকে অ্যাটাস্টেড করে নোটারি করে আপনি জমা দিতে হবে। যতগুলো পাসপোর্ট আছে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত, বা এখন আপনি যে পাসপোর্টটা ক্যারি করেন এর আগে আপনার যে কয়টা পাসপোর্ট ছিল সবগুলো পাসপোর্টের প্রথম পাতা থেকে শেষ পাতা ফটোকপি আপনাকে জমা দিতে হবে। এটা কেন জমা দিতে হবে এটার ব্যাপারেও আমি ব্যাখ্যা দিব একটু পরে। এখন যাচ্ছি বাংলাদেশ থেকে আপনি কোন কোন পেপারস আপনাকে অ্যারেঞ্জ করে জমা দিতে হবে। আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনি যদি ওয়াইফ বা আপনার বাচ্চাও যদি আবেদন করেন একসাথে, ম্যারেজ সার্টিফিকেট বাংলা এবং ইংলিশ, এবং আপনার নিকাহনামা সেটাকে ইংলিশ ট্রান্সলেট করে নোটারি পাবলিক করে আপনাকে জমা দিতে হবে। আপনার অরিজিনাল ফ্যামিলি সার্টিফিকেট, সেটা ইউনিয়ন অফিস থেকে হতে পারে, হতে পারে সিটি কর্পোরেশনের আন্ডারে বা পৌরসভার অধীনে যদি আপনি থাকেন, ফ্যামিলি সার্টিফিকেটটা উঠায় ওখান থেকে অ্যাটাস্টেড করে আপনাকে জমা দিতে হবে। এরপর আপনার যে বিষয়টা আসবে, তারপরে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনার নিয়ম অনুযায়ী নিয়ে তারপরে আপনার ভিসা ফর্ম আছে, প্রেসক্রাইব একটি ফর্ম আছে, সেই ভিসা ফর্মটি আপনি ফিল আপ করতে হবে। ফিল আপ করে এর সাথে আপনার এয়ার টিকিট বুকিং দেখাতে হবে, তারপর জমা দিবেন। এক সেটা আপনি যে অঞ্চলে হয়ে থাকেন, আপনি সিলেট রিজনের হতে পারেন, ঢাকা রিজন হতে পারেন, চিটাগং রিজন হতে পারেন, আপনার যেখানে খুশি সেখানে আপনি জমা দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখন আমি যেটা সংক্ষেপে বলতে চাচ্ছি যে পাসপোর্টের কপি একটা মানুষের সারা জীবনে হয়তো চার পাঁচটা পাসপোর্টে ব্যবহার করে থাকেন, বা কেউ একটা বা দুইটা, একটার নিচে তো হয় না, দুইটা বা তিনটা হয়। তো ওখানে আপনি যে পাসপোর্টটা ক্যারি করেন এর পাশাপাশি আরও যে দুই তিনটা পাসপোর্ট রয়েছে সেগুলো ওরা নিয়ে থাকে। কেন নিয়ে থাকে? আপনি যে ম্যারেজটা আপনি দেখাচ্ছেন সেই ম্যারেজের সাথে আপনি বাংলাদেশে তখন বাংলাদেশে অবস্থান করছিলেন কিনা ওগুলো ওরা একটু স্ক্রুটিনি করে। আপনার যে সন্তান দেখাচ্ছেন সেই তাদের জন্মর আগ মুহূর্তে বা তাদের যখন বয়স হয়েছিল ওই অনুপাতে আপনাকে ওরা একটা হিসাব মিলায়ে দেখে আসলে ওই সন্তানগুলো আপনার কিনা, বা আপনি আসলে যথাযথ ম্যারেজ করেছেন নাকি কন্ট্রাকচুয়াল কাউকে নিয়ে বাংলাদেশ থেকে ওখানে নিয়ে যাচ্ছেন। এই সমস্ত বিষয়গুলো ওরা ভালো করে স্ক্রুটিনি করে দেখার পরে স্যাটিসফাই হলে পরে ওরা ভিসা প্রদান করে থাকে। অনেকে গাফলতি করে বা অনেকে ইচ্ছা করেও এই বিষয়গুলো এড়িয়ে যান এবং দিতে চান না, যে কারণে ওনারা একটু বিভ্রান্তের মধ্যে পড়ে যায় এবং প্রায় সময় সবকিছু ঠিক আছে, ওরা ওদের মন মতো পেপারসগুলো পায় নাই বিধায় অনেক সময় রিজেকশন করে দেয়। এই বিষয়গুলো আপনি যত্ন সহকারে দেখবেন এবং এই বিষয়গুলো আপনি সিরিয়াসলি নেবেন। নিয়ে আপনি যাকে দিয়েই করান, যে এজেন্সির মাধ্যমে করান বা আপনি নিজে নিজে যদি প্রসেস করেন, সেই বিষয়গুলো আপনি মাথায় রেখে তারপরে আপনি ফাইল জমা দিবেন। আমরা এসএনইউ অ্যাসোসিয়েট, আমরা ইটালিতে সব ধরনের কাজ করে থাকি। ফ্যামিলি রিইউনিয়নের জন্য প্রত্যেকটা পার্সনের জন্য আমরা আবেদন করে থাকি।
ওয়ার্ক পারমিট ছাড়া, ওয়ার্ক পারমিট আমরা করি না। যদি কেউ ওয়ার্ক পারমিট ওখান থেকে নিয়ে আসে তাহলে আমরা প্রসেস করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা ফাইল জমা দিয়ে থাকি। স্টুডেন্ট ভিসা করে থাকি এবং ট্যুরিস্ট ভিজিট, ফ্যামিলি ভিজিট সব কিছু আমরা করে থাকি। পাশাপাশি আমরা ইউকের ভিসা করে থাকি, আমেরিকার ভিসা করে থাকি ফ্যামিলি সহকারে, এবং ফ্যামিলির ক্যাটাগরিতে যে সমস্ত ক্যাটাগরিতে আবেদন করা যায় সে সবগুলো ক্ষেত্রে আমরা করে থাকি। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার দেবেন এবং কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান আমাদের কমেন্টস বক্সে লিখতে পারেন এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রল বারে আমাদের ফোন নাম্বার রয়েছে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে সরাসরি কথা বলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।